দিকে করলে অনেক লোক হতো, কিন্তু আমরা ওদিকে একটা করেছি আগের দিন, এজন্য আমরা বলেছিলাম এই দিকটায় আবার করতে। আমরা একটা ওয়ার্ডে চার ভাগ করে প্রত্যেক পাড়ায় মিটিং করার সিদ্ধান্ত নিয়েছি। পাড়া ভিত্তিক উঠোন বৈঠক করার মাধ্যমে আমরা যে 17 বছরে আমাদের একটা বড় গ্যাপ, 17 বছর আমরা অনেক ওয়ার্ডে কোনোদিনই যেতে পারিনি, প্রশাসনের ভয়তে বসতেই দিত না, কোথাও দাঁড়াতেই দিত না। সেই অবস্থার জন্য আমাদের দূরত্বটাকে ক্লোজ করে আনতে চাই। আমাদের যারা নেতাকর্মী ছিল সেই আমলের অনেকে বুড়ো হয়ে গিয়েছে, বয়সের ভারে নুয়ে গিয়েছে। যুবক শ্রেণীদের সাথে আমাদের সম্পর্কটা মধ্যে অনেক ব্যবধান হয়ে গিয়েছে। যারা যুবক অনেকেই আমাদেরকে ঠিকমতো নাম জানে, কিন্তু দেখলে দেখা সাক্ষাৎ না হওয়ার কারণে আমরা ওই যুবকদের চিনি না, তারাও আমাদের ঠিকমতো আসলে চেনে না। এই যে একটা গ্যাপ যুব শ্রেণীর সাথে, কিন্তু এদের সাথে এই গ্যাপ পূরণ হওয়াটা খুব জরুরি। এই জন্য আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি, এটা তারই একটা পার্ট। অনেকে বলতে পারেন যে এটা তো একটা ওয়ার্ডের বৈঠক, মানুষ সেই পরিমাণ নেই কেন? আসলে এটা ওয়ার্ডের কোনো বৈঠক না, এটা একটা পাড়ার একটা উঠান বৈঠক। এই বৈঠকগুলোর মাধ্যমে এলাকায় এভাবে করে আমরা জনসম্পৃক্ততা বাড়াই, মানুষকে বোঝাতে হবে কেন আপনি নৌকা বাদ দিয়ে কেন আপনি ধানের শীষে ভোট দিবেন, কেন নৌকা বিদায় হয়েছে, নৌকাকে কি আমরা লাঠি পিটা করে বিদায় করেছি নাকি? নৌকা তার কর্মকাণ্ডের কারণে বিদায় হয়েছে, হাসিনা তার কর্মকাণ্ডের জন্য বিদায় হয়েছে। হাসিনা প্রথমত জনগণের ভোট অধিকার কেড়ে নিয়েছে, মানুষের একটা মৌলিক অধিকার, সে নেতা নির্বাচন করবে, দেশকে পরিচালনা করবে, এ ব্যাপার নিজেরাই নিত। আমরা শুধু ওই সেই জারি গান হয় না, একজন গায়, ও কি গাবে অন্যরা কি জানা আর না জানা না, অন্যকে কাজ হলো দুয়ার টানা, মানে ওই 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 করা। তো জনগণের কাজ হয়েছিল ওই ওই করা, আর যা করবে হাসিনা করবে। অনেকে ভাবতো হাসিনা না মরা পর্যন্ত এদেশে হাসিনা আর যাবে না, আমিও ভাবতাম, অনেকে ভাববে কি। আর হাসিনা তো অমর, হাসিনা কখনোই মরবে না, ওনার কথাবার্তায় তা মনে হতো না। তো আল্লাহ আছেন, আল্লাহ আছে, আল্লাহর বিচার আছে। এটা প্রমাণ হলো, দেখলেন যে হাসিনার যে দাপট, যে কথাবার্তা, অনেকটা চ্যালেঞ্জিং মনোভাব, চ্যালেঞ্জিং কথাবার্তা, এই চ্যালেঞ্জকে মোকাবেলা করে দিয়েছে স্বয়ং আল্লাহ।